নিঃস্ব হবার জন্য কেউ কি জুয়া খেলতে চায়? ধনী হবার সুপ্ত ইচ্ছাই মানুষকে জুয়া খেলতে উৎসাহিত করে। দিকে দিকে নানা আয়োজন। এরই প্রেক্ষিতে লেখা আমার কবিতা জুয়া এখন নিবেদন করলাম। জুয়া। জুয়া চলে কখনো গোপনে, কখনো প্রকাশ্যে। কোথাও আছে পুলিশের উদ্যত লাঠি, কোথাও আছে প্রশাসনের ভরা ভয় হাত। জুয়া চলে কার বিধানে? নিশ্চয়ই জানা আছে। মাত্র 6 টাকায় 1 কোটি টাকা উপায়ের রং বাহারি বিজ্ঞাপন চ্যানেলে চ্যানেলে। মেহনতের প্রয়োজন নেই, জ্ঞান অর্জনের প্রয়োজন নেই, কলকারখানা স্থাপনেরও দরকার নেই। 6 টাকায় একটা টিকিট কাটলেই কোটি টাকা হাতের মুঠোয়। এ তো দেখি দণ্ডকারণ্যের সোনার হরিণকেও হার মানায়। বিজ্ঞাপনের পাত্রপাত্রী, বিজ্ঞাপন রচয়িতা, চ্যানেল কর্তৃপক্ষ সকলেরই পকেটে বাড়ে সঞ্চয়ের পুঁজি। আর সুচতুরভাবে চলে সাধারণ মানুষকে মাতিয়ে দিয়ে, তাতিয়ে দিয়ে কোটিপতি বানাবার মাদারিকা খেল।